আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের এই মেশিনটা হলো Honda G X thirty five. এটা হোন্ডা জি এক্স থার্টি ফাইভ এর মাধ্যমে কীভাবে ওয়েডার সেট আপ করতে হয় এটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে করতে হবে কি, এটা হলো অ্যাক্সেলেটর কেবল প্লাস অফ সুইচের কেবল।
On,
হ্যাঁ, কেবল ঠিক হলো, এটা হলো আমাদের ফ্লেক্সিবল কেবল। আর ফ্লেক্সিবল কেবলের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখানে ছিদ্র আছে এই ছিদ্রটা এটার ভিতরে ঢুকবে, ইজিতে ঢুকবে। হুম, আমাদের ফ্লেক্সিবল কেবলের এই সাইড ঢুকে গেল। এখন আমাদের হ্যান্ডেলের যে স্টিক, স্টিকের নাটটা খুলতে হবে। নাট খোলার পর ফ্লেক্সিবল কেবলের ভিতরে একটা অ্যাক্সেল আছে, একটু খোলো, দেখাও, দাঁড়াও দাঁড়াও। এই যে অ্যাক্সেল, অ্যাক্সেলের ভিতরে এই ফ্লেক্সিবল কেবলের কেবলটা ঢুকবে। এই যে, এই যে ঢুকে গেল। এখন আবার নাট দিয়ে কমপ্লিট করে দিলাম। এই ইঞ্জিন থেকে দুইটা কেবল আসছে, একটা ফ্লেক, একটা অ্যাক্সেলেটর কেবল আর একটা অন অফ অফ সুইচের কেবল। এটা একটু দিয়ে ঢুকাইবেন, এই পাশ দিয়ে ঢুকাতে হবে। ঢুকানোর পর অফ সুইচে এই দুইটা তার অফ সুইচে চলে আসবে। অফ সুইচে যেভাবে লাগাবেন, যেটা প্লাস্টিক বড় প্লাস্টিক ছোট, হুম লাগাও, বড় প্লাস্টিক ছোট, এটা প্লাস্টিক, এটা বড়, এটা ছোট। এটা হলো অফ সুইচ। আর এটা হলো অ্যাক্সেলেটর কেবল। আমাদের অ্যাক্সেলেটর কেবল লাগানো কমপ্লিট।
এই যে আমাদের অ্যাক্সেলেটর কেবল লাগানো কমপ্লিট। আমরা এখন এই মেশিনের এই যে Honda G X thirty five set up দিলাম, এই হোন্ডা জি এক্স থার্টি ফাইভের মাথায় আমরা ওয়েডার হেডটা সেট আপ দিব। তো ওয়েডার হেড কীভাবে সেট আপ দিতে হয়,
বেলেট হেড বেলেট হেড খুলতে হবে।
প্রথমে গিয়ার কেসটা খুলতে হবে। এই গিয়ার কেসটা খুলতে হবে। এই যে আমাদের গিয়ার কেসটা খুললো। খোলার পর এখানে স্টিকের মাথায় একটা এক্সেলের এই মাথায় একটা নয় দাঁতের একটা এক্সেল দেখতে পাবেন। আর একটা বিষয় হলো, এখানে যে ওয়েডার আছে, ওয়েডারের ভিতরে নয় দাঁতের একটা ছিদ্র আছে। তো ওয়েডার প্রথমে করতে হবে কি, এই যে ওয়েডার ভিউয়ার্স যেটা বলতেছিলাম, এই ওয়েডারের এই মাথার হেডটা খুলতে হবে। এটা হুম এটা খোলার পর আপনারা এখানে দেখেন নাট আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, টোটাল সাতটা নাট খুলতে হবে। বা এই নাটগুলো লুজ দিলেও হবে, খোলার দরকার নাই।
এটা
বা এটা খুল এটা খুলতে হবে, আর এই ছয়টা নাট লুজ দিলে হবে। লুজ দেওয়ার পর ওই ওয়েডারের ভিতরে একটা এক্সেল ঢোকার মতো একটা ছিদ্র আছে, ওই যে দেখা যায়, ওইটার ভিতরে এই যে এক্সেলটা আছে, এই এক্সেলটা ঢোকাইতে হবে। ইজিভাবে ঢুকবেন, এই যে ইজিভাবে ঢুকছে। আর একটা স্টিকের যে এখানে যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটার সাথে এই ছিদ্রটা অ্যাডজাস্ট করতে হবে। এই ছিদ্রের মধ্যে যে নাটটা ছিল এই নাটটা দিতে হবে। নাট লাগানো শেষ, এই নাট লাগানোর পর পরবর্তীতে এখানে যে ছয়টা নাট আছে, ছয়টা নাট ভালোভাবে টাইট দিতে হবে। ছয়টা নাট টাইট দেওয়ার পর এই যে ওয়েডার হেড মাথা যেটা আমরা খুলছিলাম, এটা লাগাতে হবে।
ভিতরে যে লকটা আছে লকটা দিয়ে, যেটা আমরা আগে খুলেছিলাম ওইটা দিয়ে আবার লক করতে হবে পুনরায়। হুম, আমাদের ওয়েডার সেট আপ কমপ্লিট। এখন আমাদের এখানে ওয়েডার চালানোর ক্ষেত্রে গেলে একটা আপনার এরকম গ্রিপ থাকবে, গ্রিপটা এখানে মেজারমেন্ট অনুযায়ী লাগাইতে হবে। আমাদের গ্রিপ লাগানো কমপ্লিট। এখানে এক এটা হলো অ্যাক্সেলেটার আর এটা হলো অফ সুইচ। এটা আপনার চাপ দিয়ে ধরে রাখলে মেশিন বন্ধ হয়ে যাবে। এখানে যে Honda G X thirty five four stroke engine. আচ্ছা, ফোর স্ট্রোক ইঞ্জিনের ধর্ম হলো অয়েল চেম্বার এবং মোবিল চেম্বার আলাদা থাকে। এটা হলো আপনার অয়েল চেম্বার আর এখানে হলো মোবিল চেম্বার। অয়েল চেম্বার আর মোবিল চেম্বার, মোবিল চেম্বার পরিমাণ মতো মোবিল দিতে হবে। আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই যে আমাদের সম্পূর্ণ ওয়েডার মেশিন।